Hello guys, good morning, সুপ্রভাত। চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সকাল সকাল আম কাটতে বসে গেছি। আর প্লাস হচ্ছে এটা হচ্ছে লক্ষণা ভোগ আম, তো খুব সুন্দর, আর আমটা খুব মিষ্টি। আর আজকে খাবো এই আমগুলো। তো অনেকগুলো নিয়ে এসেছি আম। তো একটা গাছে পাড়তে গেছিলাম, তো আমাদের না, ও আমরা গেছিলাম অ্যাকচুয়ালি আমার যে বান্ধবীটা ছিল, তো ওর মামার বাড়িতে। তো মামার বাড়ি থেকে আম নিয়ে এসেছি। আর আমগুলো খুব সুন্দর সুন্দর, আর প্রায় আম এখন শেষের দিকে, আর আমের দামটা একটু খুব হাই। তো তোমরা কে কে কতগুলো আম খেয়েছো, কত রকমের আম খেয়েছো কমেন্ট করে জানিও। তো আমি খেয়েছি ফজলি, লক্ষণা, ন্যাংরা, কলম, তারপর আরও অনেক অনেক খেয়েছি। তো বসে গেছি আম কাটতে, অনেকগুলো তিন চারটা আম কাটবো, কেটে টেটে তারপর খাবো দুজনে। তো আমি সেই কাজটা ভালো পারি ভালো পারি ও পারে না। তো ও চাকু দিয়ে কাটতে পারে না। অ্যাকচুয়ালি আমার অভ্যস্ত হয়ে গেছে রান্না করে নিজে নিজে একা একা থেকে এই সবজি কাটা, পেঁয়াজ কাটা, রসুন কাটা, আদা কাটা সব কিছু প্র্যাকটিস হয়ে গেছে। তো ওরও সেরকম অভিজ্ঞতা নেই। ও নাকি সব সময় ও সেদ্ধ ভাত খেয়ে থাকে। তো আমাকে শুধু ঠোকর মারে যে বান্ধবী আমাকে সবজি দিয়ে যা। তা আমি বলি না, হাত আছে পা আছে, করে নে, করে খা। তো তোমাদের শেয়ার করছি তা বলে না, অ্যাকচুয়ালি ও অলস তার জন্য, আর আমি সেরকম অলস না। আমি সবসময় তোমরা দেখো যে আমি খুব রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, আর কাজ করতে খুব ভালোবাসি, আর সবসময় নিজেকে হ্যাপিনেস রাখতে খুব ভালোবাসি। তো আমার কোনো বোরিং বলে কোনো কিছু একটা নেই যে রাত বারোটা হোক তাও রান্না করতে আমার ইচ্ছুক। আর প্লাস হচ্ছে আমি রান্না করি, যখন খিদে পাই তখনই রান্না বসিয়ে দিই, এরকম একটা সিচুয়েশান আর সময়। আর আমার খুব ভালো লাগে রান্না করতে। আর অ্যাকচুয়ালি আমাকে খাওয়াতে খুব ভালোবাসি ভালোবাসি লোককে রান্না করে খাওয়াতে। তো যতটা রান্না করতে ভালোবাসি না কেন, খাওয়াতে বেশি ভালোবাসি। তো সেরকম সময় হয়ে ওঠে না। তো বাড়িতে গেলে আমি রান্না করি, এখানে থাকলে আমি রান্না করি, বান্ধবী কাছে গেলেও আমি রান্না করি সব কিছু। আর অনেক কিছু রান্নাবান্না খাওয়া দাওয়ার মধ্যে তো আমরা হ্যাঁ মোমো নিয়ে আসলাম। তো মোমোটা খুব সুন্দর। তো অ্যাকচুয়ালি তোমরা অনেকে ভাবছো যে সকাল সকাল মোমো, অ্যাকচুয়ালি তোমরা সকালবেলা ভিডিওটা দেখবে, তার জন্যই তোমাদের সবাইকে গুড মর্নিং জানানো হয়েছে। আর অনেকে বলতে পারো এই কথাগুলো, কিন্তু আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি বিকাল দিকেই বানিয়েছিলাম, সকাল থেকে রান্নাবান্না চলছিল। তো কত কিছু রান্না চলছিল কত রকমের, তো তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। তো দ্বিতীয় ভিডিও আসবে, দ্বিতীয় ব্লগ ভিডিও। আর আশা করি তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দিয়ে দেখে অনেকটা উপভোগ করো। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা খাওয়া দাওয়া আইটেম করেছিলাম আমি। তো আমি সে রান্নাবান্নার খাওয়া দাওয়াগুলো খুব ভালোভাবে সাজানো গোছানো বা একটা হ্যাপ মানে সুন্দরভাবে গোছানো, ঘরের মধ্যে সাজিয়ে রাখা বা খাওয়ার আইটেমগুলো খুব ভালো পারে। তো এই হলো আম, এই হলো মোমো। তো মোমোটা খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে ইলিশ মাছের রান্না হবে। তো ইলিশ মাছগুলো খুব একটা হ্যাঁ দারুণভাবে কেটেছিল, খুব সুন্দর ছিল, অনেক টাকা নিয়েছিল। তো আজকে এইগুলো খাওয়া দাওয়া চলছে আর রান্না হবে একটু পর। তো তোমরা পরের ব্লগে দেখতে পাবে আমার সেই কী কী দিয়ে রান্না করছি, কেমন করে রান্না করছি। আর চলে এসেছি তো সবজি কাটতে। তো
হাই গাইস, আজকে আমি কচুর ডাল নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে শাক বাছছি, তো কত কিছু রান্না হচ্ছে আর কত যে খাবো এই গরমে জানি না। তোমরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ডান্ডি দিবি না কিন্তু, খালি পাতা দিবি। বেশি হয়ে যাবে মনে হয় না, দুবাটি করলে বেশি হবে না?
অনেক হয়ে গেছে।
ডান্ডিগুলো খাওয়া যাবে কিন্তু ডান্ডিগুলো রেখে দিও, পরের দিন ভাজা চচ্চড়ি করবে।
খালি পাতাগুলো দে, একটা চিকচিকের মধ্যে অর্ধেক পাতা বাইচে রাখলে ঝিরিঝিরি করে বাস ডাটা মাটা সুদ দেয়, ঝিরিঝিরি করে কাটে নিচ্ছি আমি। হ্যাঁ, তুই ওগুলো বেঁচেছিস তো সব না? তাহলে এটাও বাস বেঁচে রাখ, যেটুকু লাগার আমি লাগিয়ে আর যে বাদ বাকিটা কেটে ব্যাগের মধ্যে করে দিবি, আর পরের দিন খাওয়া যাবে না।
হ্যাঁ, এই যে এরকম বড় বড় করে।
হ্যাঁ, কাটে কুটে রেখে দেবো। একটু পাতাটা তুলে ফেল ধুলা।
ও my darling, মন গেল হাই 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 কালা চুমা দিয়ে যা, মনটা তো আইলো তোর কাছে চাইলো, একটু পিরিত দিয়ে যা। আমি গান করতে পারি না গো।
হায় রে কাজ রে, খাও দাও আর কাজ করো আর রান্না করো, এই গরমে জানটার বাঁচে না।
শাক নিবে, শাক শাক দু টাকা আটি। আমি ফেসবুক ইউটিউবে শাক বিক্রি করতেছি, যার যার লাগবে চলে আসবে, দুই টাকা আটি। জানটা চলে গেল।
এ ডান্টিগুলো এগুলো বড় বড় খুব ডান্টি,
ওই জন্য তো ব্যথা হচ্ছে।
শাকের ওই ক্যারি ব্যাগের মধ্যে ই করে কাটতে হবে, ক্যারি ব্যাগটা করে নিয়ে।
ছোটবেলা কত ভালো ছিলাম, কাজ করতাম না, রান্না করে দিত মা। আর এখন নিজের হাতে রান্না করে খা বেটি, সংসারের উন্নয়ন করবি। কাজ করলে নাকি শরীরে স্বাস্থ্য ভালো থাকে। কর বেটি, কাজ কর, শ্বশুর শাশুড়কে ভালো রাখবি, ভালো করে খাবি, সংসার ভালো করবি। আর এখন খাওয়া দাওয়ার লোক নাই, রান্না করো খাও, হাত পুড়িয়ে একা একা। কাজের মাসি রাখলেও বলে এটা করতে পারবো না, ওটা করতে পারবো না। আর এখন নিজেকে করতে হবে। কাজের মাসির হাতে রান্না ভালো না। অনেকজনে শুনছি তো হোম ডেলিভারি খাচ্ছে, জল জল রান্না করছে, তেল মশলা সব তাকিয়ে থাকে। শাকটা কি ভাজা?
হ্যাঁ, শাকটা কি ভাজা?
একটা মাছ ভালো
ও, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা।
ভালো আমরা পাঁচ পিস এই যে মাথাটা আছে না, এই মাথাটা দিয়ে ইলিশ ওই কোন শাকটা করবো, শাক ভাজা করবো, দুটো শাক ভাজা করবো। হ্যাঁ, দুটো শাক ভাজা করবো, আর ইলিশ মাছের মাথা দিয়ে শাকটা করবো, আর সজনা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা হবে হালকা করে, একটা হবে দুটা হবে, একটা দুটা তিনটা পটল ভাজা, চারটা মুসুর ডাল আর মাছের পোস্ত বাটা হয়ে গেল।
যাই শুনবে তাই বলবে।
কেন
ও my darling,
ডাল বেশি করবো না তো, ডাল অল্প করে করবো, ডাল অল্প করে করবো, ডাল ভাত করে দিবি, পোস্ত বাটা তো গায়ে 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 রাখবো।
সেটাই করে
একখানা চুমা দিয়ে যা। কত লাখ মশলা বানালো এগুলা, কয় টাকা হবে?
হ্যাঁ, কতলা মশলা বাড়ালো, কয় টাকা হবে?
মানুষ সব বিক্রি করছে সব।
আর মাছটা ভাজা আসতেছে, তুই কচু শাকগুলো চল, কচুগুলো চল, ফটাফট কাটিয়ে দেবো।
হয়ে গেল একতরফা।
হ্যাঁ, কচুগুলো ছুলে ছুলে রাখ। তাহলে মাছটা ভাজা হলে আলাদা বন্ধ করবো। পটল ভাজা কজন আছে রে? ওরা তিনজন, চারজন, চারজন, পাঁচজন, ছজন। একটা, দুটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, চারটা থাক। তুমি আমার কালকে তুমি আমাকে ফোন পাঠিয়ে দাও, কালকে লাগবে। ছয় হাজার টাকা লাগবে আমার কালকে। তুমি একটু দেখো, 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 দেখো। না না, সেটা তোমার ছয় হাজার টাকা লাগবে লাগে। সেটা আমি দেখো, তুমি ম্যানেজ করে ছয় হাজার পাঠিয়ে দিও কিন্তু। হ্যাঁ, নটা দশটার মধ্যে ছয় হাজার পাঠিয়ে দিও। কিন্তু ছয় হাজার লাগবে গো। দেখো তাও যদি পারো পারো তোমাদের যদি ম্যানেজ করে যদি মাত্র লাগিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখো দু হাজার কি বড় ছয় হাজার গো। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা আজকে ফাইনালি এত কিছু রান্না চলছে, তো দিদি ভাইরা আসবে তার জন্য তো অনেক কিছু রান্না চলছে। তোমরা আইটেম দেখে বুঝতে পারছো, তাই এত নাম আমার মনে নেই, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চোখ দিয়ে দেখে নিও। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। এর পরের ভিডিও আরও সুন্দর সুন্দর আসবে। তো তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, লাইক লাইক করে দিও, কমেন্ট করো, আর পারলে শেয়ার করে দিও। তো এখানে ইলিশ মাছের মাথাটা ভাজা হয়েছে, ভাজা হয়ে গেছে প্রায় সব কিছু কাজ কমপ্লিট। আমার কাজ চুট্টি, গরম গরম রুটি। তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এই ইলিশ মাছ আর প্লাস হচ্ছে কমপ্লিট। এখানে আম আছে, তো আম খাবো, লঙ্কা প্লাস হচ্ছে আরও অনেক কিছু এখানে সব সাজানো গোছানো রেখে দিয়েছি। আর সব রান্নার মেনু তৈরি হয়ে গেছে। তো পটল ভাজা, ইলিশ মাছের সর্ষে বাটা, আর অনেক কিছু। তো দেখা হবে পরের দিন পরের একটা ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye bye.